প্রযুক্তি জগতের অন্যতম নাম বিল গেটস। মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা এবং পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি তিনি। কিন্তু তার এই অসীম সম্পত্তি কেমনভাবে ব্যয়িত হচ্ছে, কেমন তার জীবনধারা এবং বর্তমানে তিনি কত সম্পত্তির মালিক, আজ আমরা জানব বিল গেটসের সম্পদ, বাড়ি, গাড়ি এবং জীবনধারা সম্পর্কে বিস্তারিত। বিল গেটস 1975 সালের মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা করেন এবং ধীরে ধীরে হয়ে ওঠেন পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ প্রায় 115 বিলিয়ন মার্কিন ডলার। তার এই বিশাল সম্পদ শুধু মাইক্রোসফট থেকেই আসেনি, বিভিন্ন ব্যবসায়িক উদ্যোগ এবং বিনিয়োগের মাধ্যমেও তিনি আজকের এই অবস্থানে পৌঁছেছেন। বিল গেটসের বাসস্থানও তার সম্পদের প্রতীক। তিনি ওয়াশিংটনের মেডিনা শহরে একটি বিলাসবহুল বাড়িতে থাকেন। এই বাড়িটি নির্মাণ করতে প্রায় 125 মিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়েছে। বাড়িটির বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সজ্জিত ব্যবস্থা, প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা পরিবেশ এবং সুবিশাল লাইব্রেরি। বাড়ির চারপাশের পরিবেশ এবং বিলাসবহুল জীবনযাত্রা তার সাফল্যের এক প্রতীক স্বরূপ। বিল গেটসের বিলাসবহুল জীবনের আরেকটি অংশ হলো তার গাড়ি সংগ্রহ। তার গাড়ি কালেকশনে রয়েছে অনেক মূল্যবান এবং দামি গাড়ি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো পোর্শে 911 এবং পোর্শে 959। পোর্শে 911 এর বর্তমান মূল্য প্রায় 1.7 মিলিয়ন মার্কিন ডলার। এছাড়াও তার গাড়ি সংগ্রহে রয়েছে বিশ্বের কিছু জনপ্রিয় ও বিলাসবহুল মডেল। 2024 সালের হিসাব অনুযায়ী বিল গেটস বর্তমান পৃথিবীর ধনী ব্যক্তিদের মধ্যে চতুর্থ স্থানে আছেন। যদিও অনেক সময় তার অবস্থান পরিবর্তিত হয়, তবুও তার সম্পদের পরিমাণ তাকে পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তিদের তালিকায় রেখেছে। তবে বিল গেটস তার সম্পদ শুধু বিলাসবহুল জীবনযাত্রায় ব্যয় করেন না, তিনি সমাজসেবা এবং দান দানের জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। তার প্রতিষ্ঠান Bill and Melinda Gates Foundation এর মাধ্যমে তিনি বিভিন্ন সমাজসেবামূলক কাজে বিপুল পরিমাণ অর্থ দান করেন। স্বাস্থ্য, শিক্ষা এবং দারিদ্র্য দূরীকরণে তিনি এবং তার প্রতিষ্ঠান নিয়মিত কাজ করে যাচ্ছেন। বিল গেটসের জীবন আমাদের শেখায় যে সম্পদের সঠিক ব্যবহার এবং সমাজের উন্নয়নে অবদান থাকা কতটা গুরুত্বপূর্ণ। তার বিলাসবহুল জীবনধারা একদিকে যেমন প্রেরণা দেয়, তেমনি অন্যদিকে তার দান ধ্যানের কাজ আমাদের নতুন কিছু শেখার সুযোগ করে দেয়।